এই জায়গাগুলোতে আগে ভূত চাষ করা হতো, মানে এত পরিমাণে বাগান ছিল, বড় বড় গাছ ছিল, দিনের বেলায় কেউ ভয়তে এই জায়গাগুলো আসতো না। আর এই রাস্তা দিয়ে তো যেতই না। আমার স্কুলের রাস্তা ছিল এটা। ছোটোবেলায় আমি যেতাম ঠিক আছে, কিন্তু একা যেতাম না, আমাকে দিয়ে আসতো আর নিয়ে আসতো। আর আমরা অনেকেই দলবদ্ধভাবে যেতাম। এই রাস্তাটার প্রেমে এখন আমি পড়ে গেছি, মানে এই বয়সে এসে আমি এই রাস্তার প্রেমে পড়ে গেছি। এখানে আমি মাঝে মাঝে এসে বসে থাকি। আর এই রাস্তাটা এমনিতে আমার খুব বেশি ভালো লাগে। সে ভূতের বাড়িতে চলে আসছিলাম শাক উঠাইতে। এইগুলো হচ্ছে ড্রাগনের জমি আর কি, আমাদেরও এখানে ড্রাগনের জমি আছে। তো আমাদের পাশের জমিতে এই শাকগুলো হয়েছে। শাকগুলো একটু ছোট, আর একটু বড় হলে কিন্তু ভালো হতো। এই আর এই ছোট শাক খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই শাকগুলার নাম কি অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের আঞ্চলিক ভাষায় এই শাকগুলাকে কি নামে পরিচিত। আমরা কিন্তু অনেকে এখানে শাক তুলতে চলে আসছি, সবাই তো আর ক্যামেরা বন্দি হয় না, এজন্য আর কি সবাইকে দেখাতে পারলাম না। আমরা এখানে আসছিলাম এই শাকগুলো উঠাইতে। আমি মোটামুটি শাক বেশি একটা উঠাইতে পারি না, অল্প কয়টা শাক উঠাইছি, কারণ আমার অল্প শাক হলে হয়ে যাবে। আমি যেই শাকের ভর্তাটা করব এখানে অল্প একটু শাক হলে হয়ে যাবে। দেখেন আমি কিন্তু শাক উঠাই ফেলছি। আমার থেকে যারা আমার সাথে আসছে ওরা অনেক বেশি শাক উঠাইছে। এই রাস্তার কথাইটাই বলতেছি, এটা হচ্ছে ভূতের রাস্তা। এখানে অনেক বড় বড় গাছ ছিল, আর এখন এত সুন্দর লাগে। মাঝে মাঝে তো আমি এখানে এসে বসে থাকি, আমার বাসা থেকে বেশি একটা দূরে না। আর আমাদের এখানে একটা জমি আছে, সেই জমিতে ড্রাগন লাগানো, এই জন্য মাঝে মাঝে আসা হয়। তো এরপরে শাকগুলোকে দেখেন আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরকম টাটকা টাটকা শাক খেতে কার না ভালো লাগে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই শাকের রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন। আর শাক ভর্তা খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়েছি। পেঁয়াজ রসুনটাকে একদমই লাল লাল করে ভেজে নেব। গ্রামে বসবাস করার একটা শান্তি আলাদা। আপনি এরকম টাটকা টাটকা সবজি খেতে পারবেন, শাক খেতে পারবেন, আর মাঝে মাঝে ভূতের বাড়ি থেকে বেরিয়ে আসতে পারবেন। আমার কিন্তু পেঁয়াজটা রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম। এরপরে শাকগুলো আমি ভাপে দিয়ে নিব। লবণ দিয়ে নিলাম, তাহলে তাড়াতাড়ি শাকগুলা সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু আমার খুব বেশি শাকের ভর্তা খেতে ইচ্ছা করে, আর আমার এমনিতে অনেক বেশি পছন্দ গ্রামের এই শাকগুলো। আমার বাসা যখন গ্রামে, আর আমি শাক খাবো না তা কি করে হয়। তো আমি মরিচটাকে ভালো করে ভেঙে নিচ্ছি, আর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে নিলাম। এটা অপশনাল, আপনারা না দিলেও পারবেন, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলেও খেতে ভালো লাগে। সরিষার তেল দিয়ে আমি এগুলাকে ভালো করে মেখে নিব। এবার শাকটা দিয়ে আমার ভর্তাটা বানানোর পালা। এই শাক ভর্তা যদি আপনি একবার এভাবে বানিয়ে খান তাহলে তো আজীবন এর প্রেমে পড়ে যাবেন, এত মজা লাগে। আর আমি যেই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। এইটা দিলে আরও খাইতে বেশি মজা হয়। আমার কিন্তু খুব ভালো লাগে এই শাক ভর্তা খেতে। আপনি এভাবে যে কোনো শাকের ভর্তা বানিয়ে খেতে পারবেন। কার কার শাক ভর্তা এভাবে পছন্দ তারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের কিন্তু আমার এই সুন্দর ভূতের গ্রামে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।